কিন্তু আমাদের মহান নেতা জিয়াউর রহমান তার একুশ দফা উনিশ দফার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, সেই জন্য আমাদের নিজস্ব সংস্কৃতি আছে, আমাদের নিজস্ব চলার অধিকার আছে, নিজস্ব কথা বলার অধিকার আছে। সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের অনেক ধৈর্য সহকারে যে সতেরো বছর সতেরোটা বছর অতিবাহিত করেছি, এই সতেরো বছরে জাতীয়তাবাদী দলের যে কর্মীবৃন্দ যে অত্যাচারিত হয়েছে, সেই অত্যাচার থেকে আজকে আমরা আমরা সবার সামনে কথা বলতে পারছি, কথা বলবো, স্বাধীনতাভাবে কথা বলবো, আমাদের সামাজিক অধিকার প্রতিষ্ঠা করব, আমাদের অর্থনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা করব। এর একমাত্র পথ হলো একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো যে আমাদের মহান নেতা তারেক রহমান আমাদের উদ্দেশ্যে দিয়েছেন, সেই সেই কার্যক্রমের মাধ্যমে। সাথী বন্ধুগণ, রাত্রে দিনে বিএনপি, রাত্রে আওয়ামী লীগ, এই নেতাদের থেকে সাবধান থাকবেন। সতেরো বছরে আমরা ব্যানার ধরার লোক পাইনি, ব্যানার ধরতে নেতারাই দাঁড়িয়ে গেছে, কিন্তু আজকে কোন মিটিং আওয়াজ তোলার সাথে সাথে হাজার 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 কোথা থেকে জেনে এই এই কর্মীগুলো চলে যাচ্ছে। এদের এদের নির্দিষ্টভাবে চিহ্নিত করে রাখবেন, যেন আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, যেন আমাদের আমাদের কার্যক্রমকে ওরা বাধাগ্রস্ত করতে না পারে। বন্ধুগণ, কিছুক্ষণ আগে আমাদের এখানে একটা গন্ডগোল হয়ে গেছে। আমি অনুরোধ করব, যেসব কার্যক্রমে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন, যেসব কার্যক্রমে মহানগরের সিনিয়র নেতা উপস্থিত থাকবেন এবং বক্তব্য দিবেন, সেই সব সাথী বন্ধুগণ, জাতীয় দল জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব এম এম রাজ্জাক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান চেয়ারম্যান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম আহ্বায়ক সদস্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত জনাব ইব্রাহিম খলিল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব বাকি বিল্লাহ সহ আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সবাইকে স্বাগত জানাই। আমরা আমরা এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর বিএনপি অন্যতম আহ্বায়ক সদস্য জনাব হাফিজুল হাসান শুভ্র ভাইকে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আমাদের মঞ্চ মঞ্চের সামনে।